আজকে যারা বিভ্রান্তি চড়াচ্ছে, যারা বলতেছে যে আমার নবী চল্লিশ বছর পরে যায় নবী হইছে, আজকে যারা বলতে চায় আমার নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, তারা হলো ইহুদিদের এজেন্ট। কথা কোন ঠিক না বেঠিক? তারা হলো তারা হলো রসুলের দুশমন, অলিয়া উলিয়ার দুশমন। তারা কি বলে জানেন? কি ফতোয়া দেয় তারা? ফতোয়া দেয় যে মদ খাইলে নাকি নামাজ নষ্ট হবে না। কি খাইলে? আপনি যদি মদ পান করেন আপনি নামাজ পড়তে পারবেন। তারা ফতোয়া দিতেছে যে মদ পান করলেও মানুষ নাপাক হয় না, সার ওযু নষ্ট হয় না, সে নামাজ পড়তে পারবে। জোরে একবার বলবেন না নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বলছেন ওয়া আনতুম সুকারা, আল্লাহ বলছেন কি, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো, অর্থাৎ কোনো মানুষ যদি মাতাল অবস্থায় থাকে, তো মদ খাইলে কি মানুষ ভালো থাকে না মাতাল থাকে? তো আল্লাহ বলছেন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো, মানে কোনো মানুষ যদি খারাপ অবস্থায় থাকে, ওই সময় তার জন্য নামাজ পড়া যায় নাই। আর তারা কি ফতোয়া দিতেছে? তারা আবার বলতেছে যে ইয়াজিদের নাকি কোনো দোষ ছিল না। নাউজুবিল্লাহ বলবেন না। এই সমস্ত মানুষ যখন এইগুলা কথা বলে, আর আপনি আমার যুবক সমাজ, যুব সমাজ যারা মোবাইল নিয়ে ব্যস্ত, ইউটিউব ফেসবুকের মধ্যে, তারা তো এগুলা দেখে অনেক যুব সমাজ তাদের কথার মধ্যে তাল মিলাইয়া তাদের কথা তারা বড় বড় শায়েখ দাবি করে, অথচ তাদের শায়েখের কোনো ডিগ্রি খুঁজে পাওয়া যায় না। জোরে কন্যা ঠিক না বেঠি? এজন্য আল্লাহ পাক কি বলছেন যে হে হাবিব, আপনি কি দেখেন নাই আমি ওই হাতিওয়ালার সঙ্গে কি যুদ্ধ করেছি? তার মানে বোঝা গেল আমার নবী নবী ছিলেন দুনিয়াতে আসার আগেও। আমার নবীজিকে হাদিস শরীফ তো আছে যে আল্লাহ বলছেন যখন কোনো কিছুই ছিল না তখন আমি আমার হাবিবকে বানাইছি, কিন্তু দুনিয়ার মধ্যে পাঠাইছি আমি পরে, কারণ আমার নবীজি শ্রেষ্ঠ নবী, ওই নবীর পরে আমি আর কাউকে নবী হিসাবে পাঠাবো না। এজন্য ওই নবীজির ব্যাপারে কোনো মা বাজে মন্তব্য করা যাবে না, নবীজিকে মানতেই হবে। এই জন্য আল্লাহ পাক বলে দিলেন, হাবিব, ওই যে আপনি আসার আগে আল্লাহ পাক রসুল দুনিয়াতে আসছেন, এই হাতিওয়ালার কাবা শরীফের যে যুদ্ধ, এই যুদ্ধের রসুল পঞ্চাশ দিন পরে দুনিয়াতে আসছেন। আবার কোন কোন মুফাসসির কাম বিভিন্ন মতভেদ উল্লেখ করেছেন, তবে রসুল দুনিয়াতে আসছেন, ঘটনা হয়েছে মুহররম মাসে, কিন্তু রসুল দুনিয়াতে আসছেন রবিউল আউয়াল মাসে। তাহলে মুহররম, সফর, রবিউল আউয়াল, এখানে তারা মুফাসসিরগণ পঞ্চাশ দিন উল্লেখ করেছেন যে ঘটনার পঞ্চাশ দিন পরে আমার নবী দুনিয়াতে আসছেন। আমার নবী আসার পরে সমস্ত কিছু আস্তে আস্তে আল্লাহ আল্লাহ পাক ঠিক করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর রহমতের জোয়ারে মানুষ বুঝতে পারছে, নবীর রহমতের জোয়ারে, নবীজির প্রেমে, নবীজির ভালোবাসায় মানুষগুলো ইসলামের ছায়াতলে আসছে। তবে ইসলামের ছায়াতলে কিছু মানুষ নবীজিকে দেখেও মানতে পারে নাই, তারা হচ্ছে আবু জাহেল। কথা কোন ঠিক না বেঠিক? আবু জাহেল কেমন ছিল? ওই আবু জাহেলের চরিত্র যেন আমাদের না হয়। সে এত বড় মুনাফিক ছিল। আল্লাহর হাবিব নামাজ কায়েম করতেছেন, আর ওই সময় আবু জাহেল সে হাতের মধ্যে দুইটা পাথর নিয়ে রসুলকে ডিল মারার জন্য যখনই নিক্ষেপ করার জন্য প্রস্তুত হলো, আল্লাহ পাকের কি কুদরত, সাথে সাথে তার খানের মধ্যে দুইটা হাত ধরে ফেলল। জোরে বলেন না আল্লাহু আকবার। মারতে ছিল রসুলকে ডিল, কিন্তু কি করলো, তার হাতটা যখন এইভাবে নিল ডিল মারবে, হাতের ডিল পড়ে যায়, তার দুইটা হাত কানের মধ্যে লাইগা জয়েন হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। ডিল আর মারতে পারে নাই। এবার যখন নেতা যখন কানের মধ্যে ধরছে, বাকি ভক্তরা সবাই হয় কি ব্যাপার, আমাদের নেতায় দেখানো ধরছেন কিনা? আল্লাহু আকবার বলেন না। আবু জাহেল তখন কয় রে, আমি খানো ধরছি না, আমারে কে জানি ধরাইয়া দিছে, এখন আমি আর ছুটাইতাম পারি না। এবার আমার নবীর ওই যে বিপদকালে নবীজির দরবারে উপস্থিত, আর বিপদ সাইরা গেলিয়া ওই নবীজিকে আবার গালি দেয়, ওই নবীজিকে আবার বাটপার বলে, সিটার বলে, জাদুঘর বলে। এবার আমার নবীর দরবারে যায় আবু জাহেলে কইতেছে, ভাতিজা মুহাম্মদ, আমি তো ভুল করে ফেলাইছি, অন্যায় করে ফেলাইছি, আমার দুইটা হাত কানের মধ্যে লাগিয়া গেছে গা। ভাতিজা, তুমি আমার কালমা পড়ে মুসলমান বানাও, তুমি আমার এই হাতটা যদি ছুটাইতে পারো, আমি কালমা পড়ে মুসলমান হব, সাথে আমি একলা না, আমার যত সৈন্য আছে সব লিয়া তোমার কাছে মুসলমান হব। এবার নবীজির দিলটা ছিল নরম, আর ইমানদারের দিলটা নরমই হয়। আল্লাহ পাক ইমানদারের প্রতি ইমানদারের দিলের মধ্যে মায়া দয়া বেশি দিয়েছেন। নবীজি উপর দিকে তাকাইয়া আল্লাহ পাকের কাছে হাত তুললেন, সাথে সাথে তার খান থেকে হাত ছুটে গেল। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার কথা ছিল কি, যখন হাত ছুটে যাবে খান থেকে, কথা ছিল যে সে মুসলমান হবে তার সৈন্যবৈন্য সবকে নিয়া, কিন্তু সে মুসলমান না হইয়া উল্টা কি কথা বলে, বলে ভাতিজা মুহাম্মদ, তুমি এত জাদু জানো, আমি আগে জানতাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাহলে তাদের চরিত্র কেমন ছিল? এত খারাপ চরিত্র ছিল, এত খারাপ চরিত্র ছিল তাদের। ওই রকম আবু জাহেলের চরিত্র মার্কা মানুষ এখনো বিভিন্ন দেশে, বাংলাদেশেও রয়েছে। এজন্য বেশি ফতুয়াবাজি করে। আরে আমরা তো বিনা দলিলে আল্লাহ মানি, কথা কোন ঠিক কিনা? বিনা দলিলে আমরা রসুলকে মানব। আবু বকরের ইমানদারের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরের ওনার নিয়ম কি ছিল? উনি বলেন, আমি এত দলিল খুঁজি না, আমি বিনা দলিলে আমার রসুলকে ভালোবাসি, আমি বিনা দলিলে আমার আল্লাহকে আমি গ্রহণ করে নিয়েছি, আমি বিনা দলিলে আমার আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করি। আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করতে, উনাদেরকে মানতে কোনো দলিল প্রয়োজন নাই, বিনা দলিলে আমি মানি। এটাই হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম। এজন্য তো উনি শ্রেষ্ঠ সাহাবী হইয়া নবীজির পাশে শুয়ে রয়েছেন। জোরে কোন সুবহান।
একটু দোষে পান আল্লাহুম্মা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
মাওলানা। প্রিয় হাজিরিন।